প্রেমের গল্প তো এখানেই শেষ, এরপর
কোন প্রেমের কথা বলছো? পার্ট 1 না পার্ট 2?
দুটোই বলতে পারো।
পরের শুটিং কবে জানি না, এটা ভেবে মনটা ভীষণ খারাপ লাগছে।
শেষের দিন তো আমিও মনকে বোঝাতেই পারছি না।
বেশ, আসি তাহলে।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলবে?
বলো।
নাটকের কয়েকটা দৃশ্যে এতবার হাত ধরার কথা ছিল না, কিন্তু
আচ্ছা আচ্ছা, তাই যদি হবে। নাটকে ভালোবাসি কথা তো এতবার বলার ছিল না।
জানতে চাও না অভিনয়ের সাথে বাস্তবটা
কি
কতটা মিনতি রেখে গেলে কারো মন পাওয়া যায়, কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়।
যে সুরের ঝঙ্কারে পোড়া বাঁশি বাজে না, সে সুরের আবেশে রাধার মন সাজে না। যে সুরের ঝঙ্কারে পোড়া বাঁশি বাজে না, সে সুরের আবেশে রাধার মন সাজে না।
সে সুরে আহ্বানে মন ছোটে অজানা,
এই জয়
কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়, কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়।
জয়।
তুমি তুমি বিশ্বাস করো, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি।
না, সম্ভব নয়, আমি তো বলতে পারবো না।
কেন সম্ভব নয়? তাহলে কি এ অনুভূতি মিথ্যে? একে অপরের প্রতি শ্রদ্ধা, ভরসা, বিশ্বাসের গল্প, এটা অস্বীকার করতে পারবে? এটা ভালোবাসা নয়?
না, এই পথ অনেক কঠিন, সেটি ঘন অন্ধকারে ঢাকা।
যতই কঠিন হোক না কেন, জয়ন্ত, যতই কঠিন হোক না কেন জয়ন্ত, সে পথে যে আমি চলতে চাই। বিশ্বাসের প্রদীপ জেলে আবার নতুন ভোরের অপেক্ষা করবো শুধু তোমার জন্য।
তা হয় না জয়ন্ত, তা হয় না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানো না। তুমি আমার জীবনের আসল ঘটনা জানলে তুমি কখনো আমার ভালোবাসতে চাইবে না।
শ্রীময়ী,
জানো, সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মাঝে একটা রাত থাকে, সে রাতের অন্ধকারে অনেকেই হারিয়ে যায়, তেমনি আমিও হারিয়ে যাব।
আমার জীবন থেকে আমি তোমাকে হারিয়ে যেতে দেবো না। জয়ন্ত, তুমি যে আমার রক্তের সাথে মিশে গেছো।
কেন বুঝতে চাইছো না? আমার সাথে থাকলে তুমি শেষ হয়ে যাবে। তোমার একটা সুন্দর ভবিষ্যৎ আছে, জীবনে পাওয়ার অনেক কিছুই আছে। তোমার জন্য সুন্দর একটা ভোর অপেক্ষা করছে। তাই তুমি তোমাকে বলছি, তুমি এখান থেকে চলে যাও জয়ন্ত, তুমি এখান থেকে চলে যাও, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
ভালোবাসা কি আগে বুঝিনি, নিজের অভিনয়কে ভালোবেসে এগোতে চেয়েছিলাম, তোমাকে সাথে জড়িয়ে কল্পনা সুখের ঘর বাঁধার স্বপ্ন দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু কিন্তু সে যে কোনো লহমান ঝড়ে তছনছ করে দেবে এটা আমি কখনো ভাবতে পারছি না গো। তুমি বিশ্বাস করো, তুমি শুধু আমার জন্য বাঁচবে, তুমি আমার ভালোবাসার জন্য বাঁচবে। আমি যে তোমাকে নিয়ে বাঁচতে চাই।
চাইলে তো সবকিছু পাওয়া যায়, এটা আশা করো কোন অধিকারে, কোন অধিকারে, কোন অধিকারে, কোন অধিকারে, কোন অধিকারে, কোন অধিকারে।
দাদা, দাদা,
বোন, কেন কেন মিথ্যে মায়ায় জড়েছিস তুই? আর এদের মতো লম্পট বিয়াদব ভালোবাসার আশা দেখিয়ে স্বপ্ন জাগিয়ে উড়ে যায় পড়ে যায় পাখির মতো।
আচ্ছা, আমি কি জানতে পারি আমার অপরাধটা কোথায়?
সত্যিটা না জানার কারণ লোকের ভালোবাসার যোগ্য নয়, ও যে কঠিন মারণ রোগে আক্রান্ত।
কেন বলতে গেলে দাদা? তুমি কেন কথাটা ওকে বললে? তুমি কেন বললে? কেন কেন কেন?
বললে
দাদা,
আমি তো সব আশা পূরণ করেছি, অভিনয়কে ভালোবেসেছি, নাটকের রঙ্গমঞ্চে দাঁড়িয়ে ভালোবাসা নতুন করে প্রেরণা জুগিয়েছি, কিন্তু কিন্তু বাস্তবে তোর বিভীষিকাময় বোন, বাস্তবে তোর বিভীষিকাময়।
দাদা,
না, এই তুমি বিশ্বাস করো, আমার জীবন থাকতে আমি তোমাকে মরতে দেবো না। আমার জীবনের শেষ রক্তবৃত্তি দিয়ে আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। তুমি দেখো, এই তুমি তুমি আমার জন্য বাঁচবে, আমার ভালোবাসার জন্য বাঁচবে। আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই।
জানো, সারা জীবনের দায়িত্ব নিয়ে আমাকে একা ছেড়ে চলে গেছে আমার কত আপনজন।
শিমুই,
কেন মারলাম? আমি আমি আমার এই হাতটা দিয়ে আমি আমার জয়ন্তকে মারলাম। কেন মারলাম? হ্যাঁ হ্যাঁ, মেরেছি, বেশ করেছি। ও তো বুঝতে পারছে না, ও তো না বুঝে আমাকে ভালোবেসে ফেলেছে। ও তো বোঝে না আমার জীবনটা বেশি দিনের জন্য নয়। আমার অন্ধকার জীবনের সাথে ওর জীবন জোড়ালে ওর জীবনটা যে শেষ হয়ে যাবে। কিন্তু কিন্তু আমিও তো মনে মনে ওকে ভালোবেসে ফেলেছি। তবে আমি ওকে কেন মারলাম? কেন মারলাম? কেন মারলাম? কেন কেন কেন?
তুমি তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম।
বেশ, আর ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিনও দাঁড়াবো না।
যা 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 যা,
তবে তবে একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে যদি তোমাকে কেউ ভালোবেসে থাকে না, সে শুধু আমি। আমি তো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। তুমি দেখো, আমি তো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। তুমি আমাকে চলেই যেতে বলছো তাই না? আমি চলেই যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি।
কি বলার আছে তোমার?
কি বলতে চাও তুমি?
মরে যদি যাই কখনো ভেব না ক্ষতি করেছি। ও আমি আকাশের তারা হয়ে বলবো তোমায় ভালোবাসি। বন্ধুরে সাথী রে, বন্ধুরে সাথী আমার। এই দাদা, এই দেখ না জয়ন্ত চলে যাচ্ছে দাদা, তুই কি আটকা দাদা, তুই ওকে আটকা।
এই বোন, এই তুই আমার কথাটা শোন।
দাদা, দাদা তুই আমার কথা বিশ্বাস কর, আমি ওকে মন থেকে মারতে চাইনি রে দাদা, আমি ওকে বাঁচাতে চেয়েছি দাদা। ওই দেখ না জয়ন্ত চলে যাচ্ছে, তুই ওকে আটকা দাদা, তুই ওকে।
তুই আমার কথা শোন। ডাক্তার, ডাক্তার, অ্যাম্বুলেন্স। এই ভগবান, আমি তো তোমার কাছে কিছুই চাইনি, আমি তো শুধু আমার বোনকে নিয়ে বাঁচতে চেয়েছিলাম। তুমি আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দাও ভগবান, তুমি আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দাও। এই ডাক্তারবাবু, আমার বোন কেমন আছে? আমার বোন সুস্থ হয়ে যাবে তো? আমার বোন ভালো হয়ে যাবে তো?
আরে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা করে উঠতে পারলেন না।
না না ডাক্তারবাবু, যদি চোখ লাগে আপনি আমার থেকে নিন, যদি কিডনি লাগে আপনি আমার থেকে নিন। আমি আমার শরীরের সমস্ত রক্ত দিতে রাজি আছি, শুধু আমার বোনকে আমার কাছে ফিরে দিন ডাক্তারবাবু, শুধু আমার বোনকে আমার কাছে ফিরিয়ে দিন।
দেখুন, আপনার বোনকে বাঁচানো আমাদের পক্ষে সম্ভব নয়।
ওরে বোন, এই তোর হতভাগ্য দাদা, তোর জন্য তো কিছুই করতে পারলো না রে বোন। পারলে তুই আমাকে ক্ষমা করে দে রে বোন, পারলে তুই আমাকে ক্ষমা করে।
আজ আমি একা নিঃস্ব সহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব সহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। ভুলে যেতে গিয়েও কেন বারে বারে ভেসে ওঠে তোর মুখ দুটি চোখেতে। আজ আমি একা নিঃস্ব সহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। আজ আমি একা নিঃস্ব সহায়, আপন তুই ছাড়া আর কেউ নেই। এই শুন, এই তুই কেন কোনো কথা বলছিস না? দেখ না, আমি এসেছি, একবার কথা বল না বোন। এই শুনি, এই শুনি একবার কথা।
দাদা কাঁদছো কেন? দেখো আমি ভালো হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি।
এ বোন, এ তুই ভালো হয়ে গেছিস?
দাদা। হ্যাঁ দাদা।
এ তুই সুস্থ হয়ে গেছিস?
হ্যাঁ দাদা।
এই দেখো না, আমার বোন ভালো হয়ে গেছে গো, আমার বোন সুস্থ হয়ে গেছে।
আপনি একটু বাইরে যান, বেশিক্ষণ রোগীর কাছে থাকবেন না, তাছাড়া উনি সম্পূর্ণ সুস্থ নয়।
হ্যাঁ ম্যাডাম, আমি আসছি ম্যাডাম, আমি আর তোমাকে বিরক্ত করবো না গো ম্যাডাম, আমি আসছি, আমি আসছি।
আচ্ছা আচ্ছা নার্স দিদি, আমার আমার কি হয়েছিল
তোমার যে হার্ট ফেলিওর ছিল কিন্তু অপারেশনের পর তুমি পুরোপুরি সুস্থ, নতুন করে আবার জীবনে ফিরে পেলে।
দিদি?
চলো আজ তোমাকে ছুটি করিয়ে দিই।
হ্যাঁ,
আরে এই বডিটা এখানে কেন? এই বডিটা এখানে কেন? বডিটার বাড়ির লোকা। ও আচ্ছা, আসলে তো কেউ নেই,
ইনি ইনি আমার পাশের বেডে ছিল তাই না? আচ্ছা নার্স দিদি, এটা কে?
এক হতভাগা। এই পৃথিবীতে ওর আপন বলতে কেউ নেই জানো, বেঁচে থাকতে ওর ভালোবাসার মানুষটাকে বোঝাতে পারেনি যে কতখানি ও তাকে ভালোবাসে।
দিদি?
তাই মরে গিয়ে হতভাগার ভালোবাসার মানুষটাকে বাঁচিয়ে দিয়ে গেল, ওর ভালোবাসার মানুষটাকেও বাঁচিয়ে দিয়ে গেল।
পৃথিবীতে পৃথিবীতে এমন পাগল প্রেমিক আছে? আমি তো ভেবেছিলাম আমার জয়ন্ত একমাত্র পাগল, যে কিনা আমি মারা যাবো জেনেও আমার সঙ্গ কোনোদিনও ছাড়েনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার জয়ন্তর কাছে ফিরে যাবো। জয়ন্ত, জয়ন্ত, আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, জয়ন্ত, আমি তোমার কাছে আসছি। জয়ন্ত, জয়ন্ত, আমি তো, আমি তো, আমি তো। আচ্ছা নার্স দিদি, আমার একটা কথা রাখবে?
বলো,
আমাকে আমাকে হতবাগাটার কাছে তুমি একটু নিয়ে যাবে?
তুমি ওখানে যেতে চাও? নিশ্চয় নিয়ে যাবো, আমি তোমায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
ও একটা চিঠি তোমাকে দেওয়ার জন্য আমার কাছে দিয়েছিল।
দেখি দেখি কি চিঠি? তোমার জয়ন্ত চিঠি, চিঠি।
শ্রীময়ী, তুমি কাঁদছো? কেঁদো না গো, তুমি ছাড়া যে এ পৃথিবীতে আমি বড় একা, এটা ভাবা অনেক কষ্টের, অনেক কঠিন। তাই তো আমি তোমার মধ্যে বেঁচে থাকতে চেয়েছি, আমার ভালোবাসার মধ্যে বেঁচে থাকতে চেয়েছি, আমার নিজের হৃদয় দিয়ে আমার ভালোবাসাকে বাঁচিয়ে গেলাম।
তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? তুমি ঠিকই বলেছিলে, ও সত্যি একটা পাগল। তা না হলে এই স্বার্থপর দুনিয়াতে এমন কাজ কেউ করে? জানো, অপারেশনের বেডে আমাকে উঠে বলে নাচ দিতে, ওকে বলো আর ভালোবাসার দাবি নিয়ে ওর কাছে গিয়ে দাঁড়াবো না।
দিদি, দিদি,
সত্যি তোমাকে ভালোবাসতো।
দিদি,
এখনো তুমি বুঝতে পারছো না কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা,
দিদি।
এই ভোগ।